শুভ সকাল আপনাদেরকে। Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী। এই চালটা দেখে কি মনে হচ্ছে বলুন তো, এটা কি? এটা হচ্ছে খুদের চাল, তার সঙ্গে এমনি ভালো চালও একটু মেশানো আছে। এটা আমার বোনের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে। প্রথমে পাঠাতে চাইনি, কিন্তু অনেক জায়গায় রেসিপি দেখে খুদের ভাত খাওয়া শীতকালে দেখে আমার খুব খেতে ইচ্ছা করেছিল, তাই মাসিমণিকে আমি রিকোয়েস্ট করেছিলাম, মাসিমণি আমায় পাঠিয়েছে। তো আজকে খুদের ভাত রান্না করব। আর সকালে বন্ধুরা দেখুন আমার কত, দেখুন কত সূর্যদেব একদম পুরো সকালে রান্নাঘরটায় আলোয় আলোকিত করে দেয়। তো চলুন রেসিপিটা করা যাক। খুদের ভাতের সঙ্গে কী কী দিচ্ছি দেখুন। সকালে অফিস থাকে, সেই জন্য তাড়াতাড়ি আজকে ভাবলাম একটু খুদের ভাতই খেয়ে অফিসে চলে যাব। এই খুদের ভাত রান্না করতে গেলে অনেক ধৈর্য লাগে কিন্তু বন্ধুরা। যেটা হচ্ছে সেটা আপনাকে একে দেখে নিতে হবে পাথর টাথর আছে কি না। আর এটাকে অনেকবার ধরে এরকম চটকে চটকে জলটা একদম কালো হয়ে যাবে এবং অনেকবার ধরে এটা ধুতে হবে। একদম চালটা ধুয়ে নিয়েছি। আর এটা মাপ করে এরকম হাতের মাপ করে জলটা দিতে হবে। এই যে এতটা মতন জল দিতে হবে। আর নিয়েছি আলু, চন্দ্রমুখী আলু আর পটল। পটলটা ভাজবো। আর আলু ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এই ভাতের এই চালের মধ্যেই দিয়ে দেব। চালের মধ্যে আলুগুলো দিয়ে দেব। এটা না খুব ভালো কিন্তু খাওয়া বন্ধুরা। এরকম করে লঙ্কাগুলোকেও এরকম করে ভেঙে দেব। অনেক কিছু দেওয়া যায়, তো আজকে ঘরে যেটাই ছিল তাড়াতাড়ি করে অফিসের তাড়া আছে, এগুলো দিয়ে দিলাম। এরপরে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা বন্ধুরা জ্বালিয়ে নিয়েছি, এটাও বসিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি এর মধ্যে শুধু লবণ দেব। এটার মধ্যেই একদম ফুল ফ্লেম করা আছে, ভাতটা ফুটে উঠেছে, পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। আর এই যে পটলটা ভাজবো, পটলটা সামান্য তেল দিয়ে ভেজে তারপর এটা ভর্তা করব। সঙ্গে থাকুন। তেল বেশি খাওয়া যাবে না, এটা হচ্ছে কম তেলেই রান্নাটা হয়, তো অল্প তেল দিয়েছি, এই তেলটাও লাগবে না। পটলগুলোকে এইভাবে ছেড়ে দেব।
হ্যাঁ বন্ধুরা, বলতে ভুলে গেছি, সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। এবারে ছেড়ে দিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি একটা ঢাকা দিয়ে দেবো এটা সিদ্ধ হতে দেওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ভাতটা, এই চালটা হতে একটু দেরি টাইম লাগে, এরকমভাবে একদম ফুল ফ্লেমে বসিয়ে রেখেছি। এটা মিনিমাম 15 মিনিট মতো টাইম লাগবে। বন্ধুরা, পটলটা আমি এইভাবে একটু পোড়া পোড়া করে ভেজেছি, এটা স্বাদ লাগবে। সঙ্গে কাঁচা লঙ্কাও নিয়েছি। আমি একটু ঝাল খাই, ঝাল না খেলে আমার ভালো লাগে না। তো এইগুলোকে এখন এরকম করে মেখে নেব। আর ভাতের মধ্যে যে লঙ্কাগুলো দিয়েছি সেগুলোও কিন্তু বন্ধুরা আমি নিয়ে নিয়েছি। আর পটলের সাথে একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। একটু শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা রেখে দিলাম, এটার সাথে একটু পোস্ত বাটাও খাবো। এটার মধ্যে আর তেল দেব না, তেলটা আমি একটু অ্যাভয়েডই করি, বেশি তেল খাই না। এবারে পটলগুলোকে আগে এরকম করে মেখে নেব। বন্ধুরা, আপনারা কখনো এরকমভাবে খেয়েছেন? একদম ধোঁয়া উঠছে কিন্তু বন্ধুরা। আর এদিকে এই যখন অবস্থাটায় থাকবে, ভাতটার জলটা শুকিয়ে আসবে, তখন গ্যাসটা কিন্তু একদম সিম করে দিতে হবে, কম আঁচ করে দিতে হবে। আমার এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে এবং এটা আমার নয়, আমার মায়ের খুব প্রিয়। ফেনা ভাত, তারপরে শীতকালে সব রকম সবজি দিয়ে মশলা ছাড়া খিচুড়ি। এবারে এটার সাথে এই পটলটা যে আমি হাতে করে আগে একটুখানি এরকম করে মেখে নেব।
আর আলু ভাতে না একটু গরম গরম না মাখলে ভালো করে মাখা হয় না। এই যে বন্ধুরা দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে ভাতটা কিন্তু। আপনারা বুঝতে পারছেন, ভাতটা কিন্তু একদম ঝরঝরে। আলু ভাতের আলু পটল ভর্তা। আর আজকে নিরামিষ, মঙ্গলবার আমি নিরামিষ খাই। আর সঙ্গে একটু পোস্ত বাটা নিয়েছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে টাটা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।